রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নারীদের ব্যাপারে বলেছেন, পুরুষ ভাইদেরকে লক্ষ্য করে বলছি, আপনারা এই বিষয়টায় একটু সতর্ক থাকবেন যে নারীদের চরিত্রটা কেমন। আল্লাহ তাআলা নারীদেরকে এইভাবে করে বানিয়েছেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, লাউ আহসানতা ইলা ইহদাহুন্না দাহার, যখন একজন পুরুষ দীর্ঘদিন যাবৎ একজন নারীকে ভরণ পোষণ ঠিক মতো দিয়ে যাচ্ছে, খাবার পোশাক, তার যে আবদারগুলো আছে, তার যে চাহিদাগুলো আছে, সব কিছু ঠিক সে ঠিকঠাকভাবে সে পালন করছে, ঠিকঠাকভাবে সে আদায় করছে, কিন্তু যদি কোনোদিন সুম্মা রাআত মিনকা শাইআ ক্বালাত মা রাআইতু মিনকা খায়রান কাত্তু, যখন কোনোদিন একটু আপনি দিতে পারবেন না, তখন ওই নারী আপনাকে বলে বসবে যে তুমি জীবনেও আমাকে কিছু দাও নাই। আপনি 50 বছর যাবৎ, আপনি 20 বছর যাবৎ, আপনি 30 বছর যাবৎ আপনি আপনার স্ত্রীর ভরণ পোষণ করতেছেন, তার যেই চাহিদাগুলো আছে সব আপনি মিটাচ্ছেন, কোনো একদিন আপনি মিটাতে পারেন নাই, আপনার স্ত্রী বলে বসবে যে তুমি জীবনেও আমাকে কিছু দাও নাই। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই জন্যই তাদের ব্যাপারে বলেছেন, তিনি মিরাজে দেখে এসেছেন যে জাহান্নামে নারী আর নারী। তখন মহিলা সাহাবীরা জিজ্ঞাসা করলেন কারণটা কি? তখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, তাকফুরুনাল আশির, তোমরা তোমাদের স্বামীদের অকৃতজ্ঞতা প্রকাশ করো, স্বামীদের অকৃতজ্ঞতা প্রকাশ করো। তখন মহিলা সাহাবীরা বললেন, এটা কিভাবে? তখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, তোমাদের পুরুষেরা যখন দীর্ঘদিন যাবৎ তোমাদেরকে তোমাদের চাহিদা পূরণ করেন, তোমাদের যে খাবার লাগে দেন, তোমাদের যে পোশাক লাগে দেন, তারপরে যখন কোনোদিন কোনো কারণে দিতে পারেন না, তখন তোমরা সব কিছুকে, তোমাদের অতীতের সব কিছুকে তোমরা অস্বীকার করো। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, এই কারণে নারীরা বেশি জাহান্নামে যাবে। সকলে বলি নাউজুবিল্লাহ।